ও আজকে 13-14 বছর হইব বিয়ে করছে, ছোট বাচ্চা একটা আসলো। কিছুদিন কিছুদিন করে বউ জামাই ঝগড়া করে, এবং আমার ছেলেটাও একটু ড্রিঙ্ক করে। ওই সময় বউ জায়গা আবার গিয়ে খুঁজে খুঁজে আনি, আবার কয়েকদিন মিলতে আবার আবার জায়গা। এই কথা হতে হের মাথা টেনশন দিতে থাকে, জোগালি কামও করে, এক সময় করে করে ড্রিঙ্কস করে। করে মাথা টেনশন করতে হের আবার ফিটিং বাজার দোকান লয়ে দিছে, যেমন দিতে তার কাপড়ের দোকান। কয়েকদিন সময় ভালো গেছিলো, আলাদা করে দিছি সুন্দর করে মিলাতে থাক। কিন্তু পরশু দিনকে এর মা শুটকি ভর্তা ভাত খাওয়াই দিয়েছে, কালকে আমি বাজার করে দিয়েছি। 11টা 12টা ভিতরে শুনে গেছে, ছোট ভাই কয়, "বাবা, তুমি কই ভাই তো নাই।"
আচ্ছা, এই আপনার সাথে থাকতো না আলগা থাকতো?
আলগা থাকতো।
আলাদা বাড়িতে থাকতো। ছেলের নাম কি ছেলের?
প্রসেনজিৎ শুক্ল দাস।
বয়স কত?
24-এ পড়ছে।
বউ আসলো নি এখন লগে?
বউ আইছে, আজকে আইছে।
এমনিতে ওই সময় আসলো নি?
অন্য সময় আসলো না, গেছিল গা। কয়েকদিন পর পর জায়গা আবু একটা আছে পুরা।
এমনি কি নেশা করতো সে এমনিতে?
ড্রিঙ্ক করতো, আর কিছু না। হাসপাতালে তো ভর্তি আসলো।
তো এরকম করার কারণটা কি, মানে আত্মহত্যা করার?
আত্মহত্যা বলতে, হ্যাঁ, আগে তো একটু ড্রিঙ্ক করতো আর কি।
কি নেশার কারণে কি এরকম করছে?
নেশার কারণে বলতে অনেক সময় অনেক তো নেশা খায়, অনেক কিতা কইতাম খায়, খাই মনে করছে।